আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব মাইক্রো অর্গানিজমগুলোর বিপক্ষে আমরা যে ড্রাগগুলো বা মেডিসিনগুলো নিয়ে থাকি, যেগুলোকে আমরা অ্যান্টিবায়োটিক বলি। শুধুমাত্র ব্যাকটেরিয়ার এগেনস্টে যেগুলো কাজ করে সেগুলোকে আমরা অ্যান্টিবায়োটিক বলি, কিন্তু মাইক্রো অর্গানিজম কিন্তু শুধু ব্যাকটেরিয়া না, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, প্রোটোজোয়া, অনেক ধরনের অণুজীব বা মাইক্রো অর্গানিজম রয়েছে। তো এই প্রত্যেকটা মাইক্রো অর্গানিজমকে কিল করার জন্য বা তাদের গ্রোথটাকে দমিয়ে দেওয়ার জন্য বা থামিয়ে দেওয়ার জন্য অনেক প্রকার ওষুধ রয়েছে। তো আমরা আজকে এই অ্যান্টিমাইক্রোবিয়ালসগুলো সম্পর্কে জানবো, এই অ্যান্টিমাইক্রোবিয়ালসগুলোকে ক্লাসিফাই করব। আমরা যদি অ্যান্টিমাইক্রোবিয়ালসগুলোকে ক্লাসিফাই করি, তো সবচেয়ে প্রচলিত যে মেডিসিনগুলো বা ড্রাগগুলো আমরা জানি সেটা হলো অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক ছাড়াও অ্যান্টিফাঙ্গাল, যেগুলো মূলত ফাঙ্গাসের বিরুদ্ধে কাজ করে বা ছত্রাকের বিরুদ্ধে কাজ করে, অ্যান্টিভাইরাল যেগুলো ভাইরাসের বিরুদ্ধে কাজ করে, আমাদের কোনো ভাইরাল ডিজিজ হলে আমরা যে ড্রাগগুলো গ্রহণ করি। এছাড়াও অ্যান্টি প্যারাসাইটিক, আমাদের কিছু প্যারাসাইট আক্রমণ করে শরীরে, যে প্যারাসাইটগুলোর বিপক্ষে আমরা কিছু ওষুধ খাই, এবং প্রোটোজোয়ার বিপক্ষে কাজ করে এরকম যে ড্রাগগুলো আমরা নেই, যেমন মেট্রোনিডাজল। তো এই প্রোটোজোয়ার বিপক্ষে কাজ করা ওষুধগুলো হলো অ্যান্টি প্রোটোজোয়াল ড্রাগ। তো এই সবগুলোর মধ্যে আমরা আজকে অ্যান্টিবায়োটিকের ক্লাসিফিকেশনটা সম্পর্কে জানবো। অ্যান্টিবায়োটিক সম্পর্কে একটু ধারণা নিয়ে রাখতে পারি। অ্যান্টিবায়োটিক হলো এক ধরনের কেমিক্যাল সাবস্টেন্স, এবং এই কেমিক্যাল সাবস্টেন্সগুলো সংগ্রহ করা হয় মূলত ব্যাকটেরিয়া থেকেই, অর্থাৎ ব্যাকটেরিয়া থেকে সংগ্রহ করে আমরা ব্যাকটেরিয়ার এগেনস্টেই এগুলো প্রয়োগ করি। এবং আমরা এটাও জানি যে সব ধরনের ব্যাকটেরিয়া বা সব ধরনের মাইক্রোবিয়ালস কিন্তু প্যাথোজেনেসিটি বহন করে না, অর্থাৎ রোগ তৈরি করার ক্ষমতা বহন করে না। আমাদের অনেক মাইক্রোবিয়ালস কিন্তু উপকারী। তো যাই হোক, আমরা প্রতিনিয়ত জেনে হোক না জেনে হোক প্রচুর পরিমাণে মাইক্রোবিয়ালস আমাদের শরীরে প্রবেশ করে কিংবা আমরা ভক্ষণ করি। তো এই মাইক্রোবিয়ালসগুলোর পরিমাণ আমাদের শরীরে যখন বেড়ে যায় এবং আমাদের শরীরের কোনো একটা নির্দিষ্ট টিস্যুর ইনফ্লামেশন ঘটায়, তখন কিন্তু আমরা এই মাইক্রোবিয়ালসগুলোর বিপক্ষে কিছু ওষুধ গ্রহণ করি। তো ব্যাকটেরিয়া যখন আমাদের শরীরে বেশি পরিমাণে প্রবেশ করে সংক্রমণ ঘটায়, তখন কিন্তু আমরা এই অ্যান্টিবায়োটিক গ্রহণ করি। তো এই অ্যান্টিবায়োটিক কিন্তু আমরা সাধারণ জনগণ অনেক ভালো করেই চিনি বর্তমানে। তো এই অ্যান্টিবায়োটিকগুলোকে যদি আমরা ক্লাসিফাই করতে চাই, তো আমরা কয়েকভাবে ক্লাসিফাই করতে পারি। আমার বোর্ডের লেখাগুলো হয়তো স্পষ্ট বোঝা যাচ্ছে না, বাট আমি সাইডে অবশ্যই এই লেখাগুলো ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, প্রথমত কেমিক্যাল স্ট্রাকচার, অর্থাৎ প্রত্যেকটা ড্রাগের একটা করে কেমিক্যাল নেম রয়েছে। এই কেমিক্যাল নেমটা আসে তাদের স্ট্রাকচার থেকে, তার মানে তাদের কেমিক্যাল স্ট্রাকচার অনুযায়ী তাদেরকে আমরা ক্লাসিফাই করতে পারি। তো আমাদের যে অ্যান্টিবায়োটিকগুলো রয়েছে, এই অ্যান্টিবায়োটিকগুলোরও কেমিক্যাল স্ট্রাকচার রয়েছে, তাদের মূল একটা বেসিক রয়েছে, সেই বেসিকটা ধরেই কিন্তু আমরা মডিফাই করে সেটাকে মেডিসিনে রূপান্তর করি। তো কেমিক্যাল স্ট্রাকচার অনুযায়ী আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। তো এখানে আমি অল্প কয়েকটা আইটেম দিয়ে রাখছি, অল্প কয়েকটা টাইপ। এই প্রত্যেকটা টাইপ সাথে আরো দুই একটা টাইপ বৃদ্ধি করে দিয়ে আমি প্রত্যেকটা টাইপ আলাদা আলাদাভাবে বিস্তারিত আলোচনা করব। তো এখানে পেনিসিলিন এবং সেফালোস্পোরিন, এগুলো কিন্তু আমাদের খুবই পরিচিত অ্যান্টিবায়োটিক, এবং সেফালোস্পোরিনটা বর্তমানে খুব বেশি চলে। তো এই পেনিসিলিন এবং সেফালোস্পোরিন এগুলোর মধ্যে একটা বিটা ল্যাকটাম রিং রয়েছে এই অ্যান্টিবায়োটিকগুলোর স্ট্রাকচারে, যার ফলে এগুলোকে বিটা ল্যাকটাম অ্যান্টিবায়োটিক বলা হয়। তো এগুলো ছাড়াও আমাদের aminoglycoside, macrolides, tetracycline, fluoroquinolones, lincosamides ইত্যাদি আরো কয়েকটা আইটেম আমি পরবর্তীতে দেখাবো। তো এগুলো হলো কেমিক্যাল স্ট্রাকচার অনুযায়ী আমাদের কিছু অ্যান্টিবায়োটিকের ক্লাস বা প্রকার। পরবর্তীতে আমরা অবশ্যই এগুলোর উদাহরণ সহ জানবো। তো আমরা আরেকভাবে অ্যান্টিবায়োটিককে ক্লাসিফাই করতে পারি, সেটা হলো মেকানিজম অফ অ্যাকশন। তো অ্যান্টিবায়োটিকগুলো আমরা যখন সেবন করি তখন সেটা ব্যাকটেরিয়ার কোথায় গিয়ে সেই ব্যাকটেরিয়াটাকে কিভাবে দমন করবে সেটার উপর ভিত্তি করে আমরা কয়েকভাবে ক্লাসিফাই করতে পারি। যেমন প্রথমত ব্যাকটেরিয়ার যে সেল ওয়াল রয়েছে, আমরা জানি ব্যাকটেরিয়ার স্ট্রাকচার আমরা এর আগে পড়ছি। ব্যাকটেরিয়ার যে সেল ওয়াল রয়েছে, কোনো ব্যাকটেরিয়ার সেল ওয়াল যখন গঠন হবে তার গঠনটাকে যদি আমরা দমাইতে পারি তখন সেই ব্যাকটেরিয়াটা কিন্তু রোগ তৈরি করার ক্ষমতাটা হারাই ফেলবে, অর্থাৎ এক পর্যায়ে ডেথে চলে যাবে। তো সেল ওয়াল সিনথেসিসটাকে ইনহিবিট করতে পারে এরকম অনেক অ্যান্টিবায়োটিক আমাদের রয়েছে। এরপরে ব্যাকটেরিয়ার যে স্ট্রাকচার, আমাদের অধিকাংশ প্রাণীর স্ট্রাকচার কিন্তু প্রোটিন রয়েছে। তো এই প্রোটিনটা যদি আমরা সিনথেসিসটাকে দমন করতে পারি, প্রোটিন সিনথেসিস মানে সেই প্রাণীটার গ্রোথ বৃদ্ধি হওয়া, তো সেই প্রোটিন সিনথেসিসটাকে যদি আমরা ইনহিবিট করতে পারি, এরকম অনেক অ্যান্টিবায়োটিক আমরা সেবন করে থাকি। তো এই প্রোটিন সিনথেসিসের এখানে আমি একটা লাইন অ্যাড করে রাখছি, সেটা হলো মিসরিডিং অফ mRNA code. তো mRNA code সঠিকভাবে রিডিং করার মাধ্যমে কিন্তু প্রোটিন সিনথেসিস হয়। তাই আমি এই ইনহিবিট অফ প্রোটিন সিনথেসিস এই অংশটাতে আমি এই পার্টটুকু রাখছি, misreading of mRNA। mRNA code misreading হলে আর প্রোটিন সিনথেসিস হবে না। Inhibit of nucleic acid synthesis, অর্থাৎ নিউক্লিক অ্যাসিড বলতে আমরা দুই রকম বুঝি, ribonucleic acid and deoxyribonucleic acid. তো এই আরএনএ, ডিএনএ নামে যেগুলো আমরা চিনি, তো এই নিউক্লিক অ্যাসিডগুলো সিনথেসিস যদি আমরা দমাইতে পারি বা ইনহিবিট করতে পারি তাহলে কিন্তু ব্যাকটেরিয়াকে আমরা দমাইতে পারবো। তো এই নিউক্লিক অ্যাসিড সিনথেসিসের মধ্যে আমরা আরো কিছু জানতে পারি, যেমন interfere with DNA function. DNA ফাংশনকে ইন্টারফেয়ার করার মাধ্যমে আমরা ব্যাকটেরিয়াকে দমন করতে পারি, অথবা ডিএনএ জাইরেস নামে একটা এনজাইম আছে, যে এনজাইমটার কারণে ব্যাকটেরিয়া তার নিউক্লিক অ্যাসিড সিনথেসিস ভালোভাবে সম্পন্ন করতে পারে, সেটাও যদি আমরা ইন্টারফেয়ার ঘটাতে পারি, অর্থাৎ বিঘ্ন ঘটাতে পারি, তারপরেও আমরা সেই ব্যাকটেরিয়াকে দমন করতে পারবো। তো আরো আমরা কিছু এই মেকানিজম অফ অ্যাকশন অনুযায়ী আরো ক্লাসিফাই করতে পারি, যেমন causing leakage from cell membrane, অর্থাৎ ব্যাকটেরিয়ার যে সেল মেমব্রেন থাকে, সেল ওয়াল তো থাকেই, সেল মেমব্রেন থাকে, তো সেই সেল মেমব্রেনটাকে যদি আমরা লিকেজ করে দিতে পারি, সেই ব্যাকটেরিয়াটা ধীরে ধীরে ডেথের দিকে চলে যেতে পারে। তো সেভাবেও আমরা ব্যাকটেরিয়াকে দমন করতে পারি। নেক্সট আমরা আরেকটা বড় ক্লাস জানবো অ্যান্টিবায়োটিকের, সেটা হলো ইফেক্ট অন ব্যাকটেরিয়া। এটাকে অনেক সময় মোড অফ অ্যাকশন বলে। অ্যান্টিবায়োটিকটা কি রকম ইফেক্ট শো করতেছে সেটার উপর ভিত্তি করে আমরা দুই ভাগে ভাগ করতে পারি অ্যান্টিবায়োটিকগুলোকে। প্রথমত ব্যাকটেরিসিডাল এবং দ্বিতীয়ত ব্যাকটেরিওস্ট্যাটিক। অর্থাৎ ব্যাকটেরিসিডাল, সিডাল কথাটা অর্থাৎ সাইট নামে একটা ওয়ার্ড আছে, যেটা আমরা ধরে নিতে পারি একটা সাফিক্স, এটা কারোর সামনে লাগাই থাকলে ওইটার মৃত্যু বা ওইটার ধ্বংস বোঝায়। তো ব্যাকটেরিয়াসিডাল বলতে ব্যাকটেরিয়ার পুরোপুরি মৃত্যু বা পুরোপুরি ধ্বংস। তো ব্যাকটেরিয়াকে পুরোপুরি ধ্বংসের দিকে নিয়ে যায় বা ডেথের দিকে নিয়ে যায় এরকম অ্যান্টিবায়োটিকগুলো আমরা ব্যাকটেরিয়াসিডালের মধ্যে অন্তর্ভুক্ত রাখতে পারি। এবং ব্যাকটেরিয়া স্ট্যাটিকের মধ্যে সেগুলো থাকবে। স্ট্যাটিক মানে থামা, অর্থাৎ কোনো কিছু স্থির বলতে সেটাকে আমরা স্ট্যাটিক বুঝি। তো ব্যাকটেরিয়ার যে গ্রোথটা যে পর্যন্ত গেছে সেই পর্যন্ত যদি আমরা স্থির রাখতে পারি, আর বেশি বৃদ্ধি হবে না, তখন সে কাজটা আমরা যে অ্যান্টিবায়োটিকের মাধ্যমে করতে পারি সেই অ্যান্টিবায়োটিকগুলোকে আমরা ব্যাকটেরিয়াস্ট্যাটিক বলতে পারি। কারণ ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ হতে গেলে ওদের সংখ্যায় বেশি হইতে হবে, অল্প পরিমাণ সংখ্যায় হলে সেটা কিন্তু আমাদের শরীরে সংক্রমণ সহজে ঘটাতে পারবে না। নেক্সট আমরা আলোচনা করতে পারি স্পেকট্রাম অফ অ্যাক্টিভিটি, অর্থাৎ আমাদের যে অ্যান্টিবায়োটিকগুলো আমরা সেবন করি সেই অ্যান্টিবায়োটিকগুলো কিভাবে কাজ করতেছে, তার কাজের ব্যাপকতা কতটুকু। অর্থাৎ অ্যান্টিবায়োটিকটা যদি ব্রড স্পেকট্রাম হয়ে থাকে তাহলে তার কাজের ব্যাপকতা বড়, ব্রড মানেই বড়, অর্থাৎ সে একাধিক বা অনেকগুলো রোগ একসাথে কভার করতে পারে, অর্থাৎ অনেকগুলো রোগের বিরুদ্ধে কাজ করতে পারে। গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ উভয় ব্যাকটেরিয়ার বিপক্ষে কাজ করতে পারে। তো গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ এগুলো Staining এর উপর ভিত্তি করে আলাদা করা হয়, এগুলোর আলাদা ভিডিও রয়েছে, আমি লিংক দিয়ে দেবো ডিসক্রিপশনে। তো ন্যারো স্পেকট্রাম বলতে ন্যারো বলতেই সংকীর্ণ, অর্থাৎ কিছু কিছু ব্যাকটেরিয়া রয়েছে স্পেসিফিকভাবে কিছু ডিজিজের বিরুদ্ধে কাজ করে, তখন তার স্পেকট্রামটা ছোট, যার ফলে সেই অ্যান্টিবায়োটিকগুলোকে আমরা ন্যারো স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক বলতে পারি। তো এই এখানে চারটা ক্যাটাগরি মোট দেওয়া আছে। এই চারটা ক্যাটাগরি ছাড়াও আরো বিভিন্ন ক্যাটাগরিতে আমরা অ্যান্টিবায়োটিকগুলোকে ক্লাসিফাই করতে পারি। যেমন অ্যান্টিবায়োটিকের সোর্স অনুযায়ী আমরা আরো তিনটা ভাগে ভাগ করতে পারি, অর্থাৎ সিনথেটিক, সেমি সিনথেটিক, ন্যাচারাল। এই তিনটা সোর্স থেকে আমাদের অ্যান্টিবায়োটিকগুলো আসে। তো সিনথেটিক বলতে পুরোপুরি ল্যাবের মধ্যে তৈরি করা যায় এরকম অ্যান্টিবায়োটিকগুলো হলো সিনথেটিক। সেমি সিনথেটিক বলতে নেচার থেকে আমরা কোনো একটা মেইন উপাদান নিয়ে এসে ল্যাবের মধ্যে সেটাকে আরো মডিফাই করে সেটা আপডেট করে একটা অ্যান্টিবায়োটিক যদি আমরা নিয়ে আসি, সেই অ্যান্টিবায়োটিকটা হলো সেমি সিনথেটিক। আর পুরোপুরি নেচার থেকে যদি আমরা কালেক্ট করি কোনো অ্যান্টিবায়োটিক বা তার অ্যান্টিবায়োটিকের মূল উপাদানটা কালেক্ট করে সেটা আমরা বাজারজাত করতে পারি সামান্য মডিফাই করে, সেই অ্যান্টিবায়োটিকটাকে আমরা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক বলতে পারি। তো আমরা যে আলোচনাগুলো করলাম এই আলোচনাগুলোর মধ্যে এই কেমিক্যাল স্ট্রাকচার অনুযায়ী যে ক্লাসিফিকেশনটা, এটাই মেইন ক্লাসিফিকেশন, এবং আরো অনেকগুলো আমরা টাইপ এখানে মেনশন করতে পারি। পরীক্ষায় যখন আসবে তখন কিন্তু কোনো একটা মিসিং হয়ে গেলে কোনো সমস্যা নাই, বাট যখন আমাদের এই ক্লাসগুলো থাকবে এগুলো মিসিং হলে কিন্তু সমস্যা। বাট অনেকগুলোর মধ্যে এরকম অনেকগুলো কেমিক্যাল স্ট্রাকচারের মধ্যে কোনো একটা স্ট্রাকচার যদি মিসিং হয় কোনো সমস্যা নাই। তো এই প্রত্যেকটা কেমিক্যাল স্ট্রাকচার অনুযায়ী এই অ্যান্টিবায়োটিকগুলোর উদাহরণ এবং আমাদের প্রচলিত অ্যান্টিবায়োটিক কি কি এবং এগুলো কিভাবে কাজ করে, এগুলোর স্পেকট্রাম কি, এগুলো ব্যাকটেরিয়াসিডাল নাকি ব্যাকটেরিয়াস্ট্যাটিক, এগুলো আবিষ্কার, সব ইনফরমেশন আমরা একটা একটা করে দেখবো এবার।
ডিয়ার ভিউয়ার্স, এখানে আমি
সুন্দর করে একটু তুলে ধরার চেষ্টা করছি ব্যাকটেরিয়ার ক্লাসিফিকেশনটা একটা ছকের মাধ্যমে বা টেবিলের মাধ্যমে। তো এখানে ছোটোখাটো কোনো ভুল ত্রুটি থাকলেও থাকতে পারে, তো আমরা অবশ্যই সেই ভুল ত্রুটিটা জানতে পারলে কমেন্টে জানাবো। এখানে আমি প্রধান যে কলামটা তৈরি করেছি অ্যান্টিবায়োটিকের ক্লাসিফিকেশনের প্রধান যে ক্লাসিফিকেশন, কেমিক্যাল স্ট্রাকচার অনুযায়ী ক্লাসিফিকেশন। তো কেমিক্যাল স্ট্রাকচার অনুযায়ী প্রথম যে কলামটা রয়েছে আমাদের penicillin, cephalosporin, aminoglycosides, macrolides, tetracycline, fluoroquinolones, এভাবে প্রধান যে কয়েকটা অ্যান্টিবায়োটিকের ক্লাস রয়েছে এই ক্লাসগুলোর প্রত্যেকটা বিষয় আমি তুলে ধরার চেষ্টা করছি। তো এখানে আমি যে নতুন করে যে বিষয়টা অ্যাড করছি সেটা হলো ডিউরেশন অফ অ্যাকশন। তো ডিউরেশন অফ অ্যাকশন বলতে বোঝায় আমাদের একটা ড্রাগ বা অ্যান্টিবায়োটিক যখন আমরা গ্রহণ করি তখন সেই অ্যান্টিবায়োটিকটা আমাদের শরীরে কতক্ষণ পর্যন্ত থাকে, সেই অ্যান্টিবায়োটিকটা বেশি সময় ধরে থাকে নাকি কম সময় ধরে থাকে আমাদের শরীরে। আমাদের কোনো ড্রাগের ডিউরেশন অফ অ্যাকশনটা যদি লং হয় সেক্ষেত্রে আমরা ডোজের ফ্রিকোয়েন্সিটা কমাইতে পারি, অর্থাৎ দিনে একবার এরকম খাইলেই আমাদের ওই ড্রাগটা আমাদের শরীরে 24 ঘন্টা কনসেন্ট্রেশন আমাদের রক্তের মধ্যে থেকে যায়, তারপর আমরা আবার নতুন করে ডোজ বা ড্রাগ নিতে পারি আমাদের শরীরে। কিন্তু কোনো ড্রাগের ডিউরেশন অফ অ্যাকশন যদি শর্ট হয় সেক্ষেত্রে আমাদের ডোজের ফ্রিকোয়েন্সিটা বাড়াইতে হয়, অর্থাৎ দিনে 3বার বা 4বার এই ড্রাগগুলো আমাদের নিতে হয়। যেমন উদাহরণস্বরূপ পেনিসিলিন ক্লাসের একটা ড্রাগ রয়েছে ফ্লুক্লক্সাসিলিন। তো এই ফ্লুক্লক্সাসিলিন আমরা সচরাচর দেখতে পাই দিনে 4টা ওষুধ আমাদের নেওয়ার জন্য বলা হয়, তার মানে এই ড্রাগের ডিউরেশন অফ অ্যাকশনটা শর্ট এবং এই ক্লাসের ড্রাগ প্রতিটাই প্রায় ডিউরেশন অফ অ্যাকশনটা শর্ট হয় এবং সর্বোচ্চ ইন্টারমিডিয়েট পর্যন্ত হতে পারে। তো ঠিক এইভাবে আরও কয়েকটা জিনিস আমি এখানে অ্যাড করছি, যেমন গ্রাম Staining, অর্থাৎ এই ক্লাসের অ্যান্টিবায়োটিকটা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে নাকি গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে, এটার উপর ভিত্তি করে আমরা এখানে একটা কলাম অ্যাড করছি। এছাড়াও সচরাচর কোন কোন ইনফেকশনের বিরুদ্ধে এই অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহৃত হয় এটারও একটা কলাম তৈরি করার চেষ্টা করছি এবং এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি এবং এই ধরনের ড্রাগের আবিষ্কার সম্পর্কে কিছু তথ্য অ্যাড করার চেষ্টা করছি। একই সাথে প্রথম কলামে যদি আমরা খেয়াল করি কেমিক্যাল স্ট্রাকচারগুলো আমি ব্র্যাকেটে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, যে স্ট্রাকচারগুলো থেকে আমাদের অধিকাংশ এই ক্লাসগুলোর নামগুলো আসছে। যেমন টেট্রাসাইক্লিন, এখানে কিন্তু টেট্রা কথাটা 4 সাইক্লিক রিং থেকেই মূলত আসছে। ফ্লুরোকুইনোলনস, এটা সাধারণত ফ্লোরিন অ্যাটম এবং কুইনোলন রিং থেকে আসছে। তো ঠিক এরকম কেমিক্যাল স্ট্রাকচার অনুযায়ী কিন্তু নামগুলো আমাদের বেশিরভাগগুলোরে আসছে। তো এখানে প্রত্যেকটা কলামই কিন্তু কিছু না কিছু তথ্য বহন করে এবং আমি প্রত্যেকটা ক্লাসেরই সবগুলো তথ্য মোটামুটি কভার করার চেষ্টা করছি এই টেবিলটার মাধ্যমে। তার মধ্যে আমাদের সেফালোস্পোরিন যে অ্যান্টিবায়োটিকগুলো আছে, এই সেফালোস্পোরিনের মোট 5টা জেনারেশন রয়েছে। এই 5টা জেনারেশনের আমি এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি। এছাড়াও আরও কিছু কিছু অ্যান্টিবায়োটিকের ক্লাস রয়েছে যেগুলোর জেনারেশন আমরা একসময় হয়তো পাবো, সেই ড্রাগগুলো আপডেট হয়ে নতুন নতুন জেনারেশন তৈরি হচ্ছে আমাদের সেফালোস্পোরিনের মতো। তো সেগুলো আমাদের বইয়ে তথ্য হিসেবে আসে নাই এখনো, বা সেভাবে এস্টাবলিশ না হওয়ার কারণে এখনো পাবলিশ হয়নি। তো এখানে সালফোনামাইড এর যদি আমরা মেকানিজম অফ অ্যাকশনটা দেখি তাহলে ইনহিবিট ফলিক অ্যাসিড সিনথেসিস অথবা ফলেট সিনথেসিস এরকম একটা পাবো আমরা।
ফলিক অ্যাসিড মূলত ভিটামিন বি এর একটা প্রকার। এই ফলিক অ্যাসিডটা কিন্তু ব্যাকটেরিয়াদেরও একটা গুরুত্বপূর্ণ উপাদান, ডিএনএ, আরএনএ এগুলো প্রডিউস হওয়ার জন্য বা রিপ্লিকেট হওয়ার জন্য। তো এই ফলিক অ্যাসিড সিনথেসিসটাকেও আমরা ইনহিবিট করে বিভিন্ন ব্যাকটেরিয়াকে দমন করতে পারি। খুব কম সংখ্যক ব্যাকটেরিয়া আছে যাদের স্পেকট্রাম অফ অ্যাক্টিভিটিটা ন্যারো। অধিকাংশ অ্যান্টিবায়োটিকই ব্রড স্পেকট্রাম, অর্থাৎ তাদের অ্যাক্টিভিটির স্পেকট্রামটা বড়, এবং খুব কম সংখ্যক অ্যান্টিবায়োটিক রয়েছে যারা নির্দিষ্টভাবে গ্রাম পজিটিভ কিংবা শুধু গ্রাম নেগেটিভের বিরুদ্ধে কাজ করে। অধিকাংশ ব্যাকটেরিয়াই গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ উভয়ের বিপক্ষেই কাজ করে। তো এই শিটটি আমি আমার গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ডাউনলোড করতে পারবেন ফ্রিতেই। এরকম নিত্য নতুন কিংবা ফার্মাকোলজি বিষয়ে যে কোনো ভিডিও আপনারা নিয়মিত পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই সাথে থাকবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।